আরও একটা নতুন ব্লগে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? সকালবেলা উঠে এই চায়ের জল বসিয়ে দিলাম। চায়ের জলটা ফুটিয়ে এই যে চা পাতা দিয়ে দিলাম। একটু লিকার চা খাই, দুধ চা একদমই খাই না। তারপরেই মেয়ের টিফিনের জন্য একটু এ ওটস করলাম। মেয়ের টিফিন করলাম, এইটুকু ওটসই আবার দুজনের হয়ে যাবে, মেয়ের আর আমার টিফিন। ওটস করে একটু ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করে টিফিন কৌটোয় ভরে দেবো। এই যে টিফিন কৌটোয় অল্প দিয়ে দিয়েছি, একটুখানি মৌসম্বি কেটে দিলাম, কিছুতেই ফল খেতে চায় না। আর এই যে ভাত করলাম, সকালেই ভাত বসিয়ে দিয়েছিলাম। ওর মতো করে অল্প করে ভাত করি সকালে, বেশি ভাত করি না। এই যে টিফিন কৌটোয় ভরে দিলাম। তারপরে একটুখানি মেয়ের টিফিন গুছিয়ে একটুখানি চা খেলাম সকালে। চা করে ফ্লাক্সে রেখে দিই, সকালবেলা সময় হয় না, যখন সময় হয় হাত ফাঁকা হয় চাটা খেয়ে নিই। সকালেই তো চায়ের সুপ্রভাত জানালাম। তারপরে বিস্কুট দেখি, বিস্কুট খেতে গিয়ে বিস্কুট নেই, বিস্কুটের প্যাকেটটা কেটে বিস্কুটটাও ভরে ফেললাম। সকালে উঠে যে কত কাজ, এত ব্যস্ত হয়ে যায় কি বলবো। তারপরেই রান্না শুরু হলো। এই যে ছাঁচি কুমড়ো, মেথি, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ছাঁচি কুমড়োটার জলটা চেপে নিয়েছি, গ্রেট করে নিয়ে এটা দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়েছি। এটা ভালো করে জল বেরোতে বেরোতেই ওটা সুন্দরভাবে একটু নরম হয়ে আসবে। তারপরে সামান্য একটু মিষ্টি দেবো আর সামান্য একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। দেখুন মাছগুলো এবার উল্টে পাল্টে দিয়ে আস্তে আস্তে তুলে নেবো শুকনো করে। এত সুন্দর খেতে হয় এটা, এমনি চারা মাছ দিয়েও খেতে ভালো হয়, দারুণ খেতে হয়। আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে এই রান্নাটা। কারা কারা এই রান্নাটা খেয়েছো বন্ধুরা জানাবে তো, কমেন্ট করে জানিও যে কার কারা এটা খেয়েছো আর কারা এই মাছটা খেতে ভালোবাসো। খুব টেস্টি খেতে, আমার মেয়েও খেয়ে খুব তৃপ্তি পেয়েছে। নাহলে অন্য মাছ আঁশটানি গন্ধ লাগলেও খেতে চায় না। ব্যাস জলটা একটু শুকিয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, মাছটা রান্না হয়ে গেল। আর একটা তরকারি করলাম আলু দিয়ে চিংড়ি মাছ। এই যে মেয়ে এটা রাত্রিরে খাবে, আর টিফিনের জন্য অল্প একটুখানি শুকনো করে এই যে এটা টিফিনে দিয়ে দিলাম। আর আজকে মশলা কিসে করেছি দেখুন বন্ধুরা, একটা অনলাইনে মেয়ে এইটা কিনেছে চপার, রসুন এ পেস্ট করে নিলাম, আর এই যে গাছের নেনুয়া। তারপরে ঠাকুর ঘরে গেলাম, পুজো সারলাম। তবে আমার দুপুর পর্যন্ত এইভাবে কেটে গেল। ভালো থাকবেন বন্ধু।